আসসালামু আলাইকুম। Fiverr profile যাদের আছে তাদের কাছে হয়তোবা নতুন একটা আ জিনিস আপনাদের শো হইতেছে, সেটা হচ্ছে মাই বিজনেসের অপশনে যদি যান তাহলে দেখবেন প্রফেশনস নামে একটা অপশন আসছে নিউ। অ্যান্ড এই প্রফেশনসটা বেসিক্যালি যেটা হইতেছে, যখন একটা ক্লায়েন্ট আপনাদেরকে সার্চ করবে, লাইক আমি সুইচ টু বাইং এ গেলাম, বাইং এ যাওয়ার পরে আমরা এখানে এখন just what you are looking for একটা সার্ভিস আমরা সার্চ দিই। লাইক মনে করেন আমি লোগো ডিজাইন, আমি লোগো লোগো ডিজাইন লেখা আমি এটাকে সার্চ দিলাম। সার্চ দিলে কি হবে, আমার জাস্ট লোগো ডিজাইনের যেই গিগগুলো আছে ওইগুলো আসবে। বাট ফাইবার যেটা চাইতেছে, আমার যেটা মনে হইতেছে, এই প্রফেশনাল যেই অপশনটা চালু করতেছে, এই প্রফেশনাল অপশনটা দিয়ে যেটা তারা যেটা করতে চাইতেছে, এই যে প্রফেশনস, লাইক কেউ যদি চায় যে না আমি গ্রাফিক ডিজাইনার হায়ার করতে চাই, তখন এই প্রফেশনগুলো তাকে শো করবে বা মানে ক্লায়েন্টকে শো করবে। এটা অন কাইন্ড অফ আপওয়ার্কে আমরা দেখতে পাই। যদি আমরা আপওয়ার্কে যাই তাহলে দেখবেন এই যে সার্চ অপশনের এইখানে তিনটা অপশন আছে, দেখেন talent, find freelancer and agencies. So এই যে যেই অপশনটা, এই অপশনটাই ফাইবার আনতে চাইতেছে। That's why আপনাদের হয়তো বা এই প্রফেশন অপশনটা শো করতে পারে। সো যারা যারা যাদের কাছে এখন পর্যন্ত প্রফেশন অপশনটা শো হয়েছে তারা অবশ্যই প্রফেশনটা অ্যাড করে দিবেন যদি আপনারা অনেক বেশি অর্ডার পেতে চান in the end of July, কারণ এটা জুলাই মাস থেকে হচ্ছে অ্যাকসেপ্ট হবে। আপনারা যারা প্রফেশন অ্যাড করবেন, আপনাদের দেখবেন একটা নোটিফিকেশন আসতেছে যে জুলাই মাসে আপনার এই প্রফেশনটাকে অ্যাড করা হবে। এখন অ্যাক্টিভ দেখাবে, বাট জুলাই মাসে এই প্রফেশনটা অ্যাড করা হবে। So some of the reason যে আমাদের বাংলাদেশে হয়তোবা এই প্রফেশনটা এখনও শো করতেছে না সেলিং মোডে, অন্য কোনো কান্ট্রিতে হয়তোবা শো করতে পারে, আমি আমার জানা নাই। সো আপনার যদি কোনো জানা থাকে তাহলে আপনারা এটা দেখতে পারেন। সো সিম্পল একটা ট্রিক্স ছিল। Thank you.